জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে দেখতে পাচ্ছ যে অফিসিয়াল ওয়েবসাইটে একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেটা হচ্ছে recruitment of the post of sub inspector lady sub inspector police in West Bengal police 2020 যে তোমাদের রিক্রুটমেন্টটা হয়েছিল 5/3/2021, তোমরা ডেটও দেখতে পাচ্ছ, আজকে ডেট রয়েছে এখানে। গেট ডিটেলসে ক্লিক করে তোমরা নোটিফিকেশানটা ডাউনলোড করে নেবে। নোটিফিকেশানটাতে কী লেখা রয়েছে তোমাদের আমি সিম্পলি স্পষ্টভাবে বলে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সাহায্য হবে। অন স্ক্রিন তোমরা নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ, তোমরা West Bengal police recruitment board দেখতে পাচ্ছ, recruitment of the post of sub inspector lady sub inspector. তো এটা শুধু তোমাদের ছেলেদের জন্যই, ঠিক আছে। এখানে কি বলা রয়েছে দেখো, যে তোমাদের West Bengal police recruitment board will be active window তো পিরিয়ড 15 দিনের জন্য তোমাদের কিন্তু আবার কিন্তু যে ফর্ম ফিল আপের একটা উইন্ডো খোলা হচ্ছে। সেটা কী কারণে খোলা হচ্ছে সেটা বলছি, শুধু ছেলেদের ক্ষেত্রে, এটা কিন্তু মেয়েদের ক্ষেত্রে নয়, ঠিক আছে, ছেলেদের ক্ষেত্রে। দেখো তোমাদের যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর তোমরা যদি 2018 ভ্যাকেন্সিতে যদি ফিল আপ করে থাকো, 2018 ভ্যাকেন্সিতে, সেক্ষেত্রে তোমরা বিগত যে এর আগে যে ফর্ম ফিল আপগুলো যে হয়েছে সেখানে যদি দেখো, ঠিক আছে, প্রিভিয়াস ইয়ারের ফর্ম ফিল আপগুলো সেখানে দেখছো, দেখলে দেখতে পাবে যে সেখানে কিন্তু UBAB বলে একটা অপশান থাকতো ফর্ম ফিল আপের টাইমে, ঠিক আছে। এবার কিন্তু কোনো রকম অপশান সেখানে আসেনি, তো সেই কারণে সেই উইন্ডোটা খোলা হচ্ছে 9/3/2021 থেকে 23/3/2021। এখানে কিন্তু নতুন কেউ ফর্ম ফিল আপ করতে পারবে না, যাদের অলরেডি ফর্ম ফিল আপ রয়েছে এখানে দেখতে পাচ্ছ 2000 অলরেডি সাবমিট দেম তাদেরই কিন্তু হবে, ঠিক আছে। তো যারা অলরেডি ফর্ম ফিল আপ রয়েছে তাদেরই হবে। সেখানে UBABতে কোনটাতে তোমরা অ্যাপ্লাই করবে সেটা দিতে পারবে, বা বোথ মানে উভয় যদি অ্যাপ্লাই করতে চাও তো সেক্ষেত্রে সেই অপশানটাও খুলবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ both online and offline, online offline দুটো মাধ্যমেই কিন্তু খোলা হবে। তো অফলাইনে তোমাদের হবে না, অনলাইনেই হবে। তো অনলাইনে করতে গেলে তোমাদের কী কী লাগবে সেখানে দেখো, ফর্ম ফিল আপের টাইমে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা লাগবে আর ডেট অফ বার্থ তোমরা অ্যাপ্লিকেশন ফর্মে দেখতে পাবে এক কোণে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার রয়েছে ছবির উপরে, আর তোমাদের ডেট অফ বার্থ মানে তোমাদের জন্ম তারিখটা দিতে হবে, ঠিক আছে। জন্ম তারিখ দিয়ে দেওয়ার পর তোমাদের সেই উইন্ডোটা খুলবে, মাত্র 15 দিন কিন্তু চলবে। দেখতে পাচ্ছ মার্চ মাসের 9 তারিখ থেকে খুলবে, 23 তারিখ কিন্তু বন্ধ হয়ে যাবে। 15 দিনের মধ্যে তোমাদের কিন্তু করতে হবে, শুধু ছেলেদের জন্য, ওকে, শুধু ছেলেদের জন্য। তো সেটা সিলেক্ট করার পর কিন্তু তোমরা নেম, অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার, তোমাদের অ্যাপ্লিকেশান সাবমিট ফর্ম যেটা রয়েছে সেই ফর্মটা কিন্তু আবার ডাউনলোড করে ভালো মতো পরিষ্কারভাবে প্রিন্ট আউট করে যত্ন সহকারে রেখে দেবে, এটাই বলা রয়েছে এই নোটিশে। আশা করি ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারলে নোটিশে কী বলা রয়েছে। ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত।